তাহলে এগুলো তো দেখা হয়েছে না ভাই এগুলো ভাই টেলে ভিডিও করেন না দাঁড়ায় সাপলে ভিডিও করলে ভাইরাল হবো না ভাই ভিডিও করতে মানা করি না সারা দিন করবেন কিন্তু যখন রাসেল ভাই পর ফোন আলা সাপ সারমু তখন ভিডিও করেন তাহলে মানুষের লাইক আমি ভাইরাল না ভাই করছেন ভাই ভিডিও করতে তো মানা করি না সারা দিন করেন আপনার মোবাইলে চার্জ পুরাবে নেটে সারবেন আপনার এমবি যাবে সারা বিশ্ব আমারে দেখবে নাকি মুরব্বি তাহলে এটা দেখা হয়েছে তো তাহলে এটা বন্ধ করে দিই যা ভিতরে যা সারা বিশ্ব দেখে আমার ভাইরাল করে দিবে কাকা আল্লাহ ভরসা আল্লাহ ভরসা আল্লাহ ভরসা মালিক তুমি বিনা কেউ নাই ভাই আপনারা লাফালাফি করিয়ে না দেখায় দেখেন কামর দিলে আমারে দিবি না আমার জোয়ান ভাইদের দিবি না কামর দিলে তুই একটা মুরব্বী চাচারে দিস মন ধরো ঠিক আছে না ভাই বললে মুরব্বীরাই মুরুক তাহলে বাপু আপনি সামনে আছেন কামড় টামড় দিলে কি অসুবিধা আছে এটা কামড় দিলে কোনো ক্ষতি নাই চেহারা ভালো হয় পায়খানা ক্লিয়ার গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগে না না দাঁড়াই সাপনা ভাই এটা গহমা কামর যদি দিতে পারে ভাই তাহলে কবে জন্মের মতন ঘুমা এদের নামে হলো গহমা তাহলে এবার আরেকটা সারি দিয়ে বাইর হ আপনারা খাইতে চাই না আবার অসুবিধা আছে লোকটা মারা যায় এটাই হলে অসুবিধা এছাড়া আর কোন অসুবিধা নাই বাবু না মরলে অসুবিধা আছে কালকে আছে ভবে লাগছিলি ওই যে দিঘির হাত বই ভাবে ওইটার সাথে লাগবে তাহলে দুইটা সাইডে একটা প্যাঁচ লাগালে খেলাটা কেমন হবে ভাই ভালো হবে কিন্তু পয়সা দিবেন না বুঝতে পারছি কেন কথাই তো কর না এই যে বা কাকা কি কয় কয় বাবা টাকা তোলার লেগে পাঠিয়ে দিছি দুইজন গে সে টাকা তুলতে এই জায়গায় যদি এক টাকা নেওয়া হয় আমার রিজিকের মালিককে বাড়ি গেলে করে ডাইল ভাত পাব না টেনশন করেন না বাবু টাকা দিলেও আপনাদের বাড়িটা খামো টাকা না দিলেও আপনাদের বাড়িটা খামু এটা হলো সত্য কথা কেননা এটা আমাদের মেন ইনকাম না আমাদের ইনকামের রাস্তা আর একটা আছে আমাদের মেয়ে লোকেও ইনকাম করে বিশ্বাস হয় না আপনারাই সাক্ষী আমাদের মেয়ে লোক আপনাদের গ্রামে যায় না যাই কি না যায় কি বলে মুরব্বী যে সিঙ্গা লাগাই বুকা ফেলাই ওদের না কয় ওই মুরব্বী সাঁচারা যদি সিঙ্গা টেকা লাগায় বড় ভাই পঞ্চাশ একশো টাকা দেয় না বাপু সারাদিন যদি গ্রাম ঘুরে এক বউ যদি কাকা পাঁচশো আনে দুইটা থাকলে কত ভাই

খালি দেশি মুরগি খায় এই যে কি কয় কয় পোলট্রি মুরগি কেন খাবেন আমরা দেশি মুরগি তো কিনা খাই না ওই মুরগিও আপনাদের বাড়ির মুরগি কিন্তু এমনি দেয় না বাবু মুরগি দাই হলো আমার বাইদানির ঠেলাই পড়া কেন আমাদের বাইদানিরা খুব চালাক ওই যে সাড়ে এগারোটা বারোটার দিকে বাড়িতে ঢুকতে তখন তার পুরুষ মানুষ থাকে না বাড়ি হলো ফাঁকা আর বাড়িতে তো ডাইরেক্ট ঢুকবে না ওই বাড়ির বাইরে থেকে কবে মাগ ও এক গিলাস পানিতে তো খায় পানি চাইলে দিবেন কিনা দিবেন পানি তো অবশ্যই দিবে ভাই আর পানির গিলাসটা হাতে আগে আমার মন্ত্র পাঠ করিয়ে দিবে যে তোর সংসারে অশান্তি আগে তোর স্বামী তোর অনেক ভালোবাসত এখন তোরে ভালোবাসে না আগে তোর কথা শুন এখন তোর কথা শুনে না তোরে ভালো একটা তাবিজ দিমু তোর স্বামী তোর বাধ্য এক টাকাও লাগবে না তোর বাড়িতে কি বড় মুরুক টোরক আছে আমার চাষি বাপু মনে মনে ভাববে যে ডিম বসাইলে তো ভাই মুরগি ফুটে মুরগি আমার একটা যাক স্বামী আমার বাধ্য হোক আছেন না কাকা সত্য কথা কইছে আনে না ভাই মাসে 30 দিনের ভিতরে 20 দিনই আপনাদের বাড়ির দেশি মুরগি দিয়ে আল্লাহ আমারে ভাত খাওয়ায় তাহলে টেনশন করেন না টাকা দিলেও আপনাদেরটা খামু না দিলেও আপনাদেরটা খামু এটা হলো সত্য কথা তাহলে হাতের বান ছাড়েন এ জোরাটা দেখেন রাসেল ভাইপার গলা কো ওই যে আছে আল্লাহ ভরসা এই একটু জাপান রূপে লাগবে উঠা কর কথা আমাদের বউ ইনকাম করে খাওয়াই আমাদের বাইদারি যে কামাই করে খাওয়াই চেহারা দেখে খাওয়াই না ভাই এমনও লোক আছে যে দেখেন ভাই আপনাদের এলাকায় আল্লাহ দিলে অভাব নাই কিন্তু বউ থাকে না রিস্ক আলার হাত ধরে চলে যায় সমাজ যেমন ঘটনা নাই আছে কিনা আছে বাপু কিন্তু আমরা পলিথিনের তলে থাকি ভাই ঠিক আছে কিন্তু তিনটা সে একটা বউ রাখি আমাদের মেয়ে লোক আপনাদের গ্রামে যায় না যায় কি না যায় বাপু আপনারা কেউ কোনোদিন শুনছেন যে ট্যাকার বিনিময়ে বাইদানির এইজ্জত বিক্রি করছে শুনছেন কেন শুনবেন আমার বাইদানি জানে আমার বাইদাই যথেষ্ট আমরা একটা গাছ খাই আজকে বলে দিয়ে যেমন এই পাল্লে গাছটা তিলা খায়ন এরকম সাপে খায় সাপের ভিতরে কি ছেলে মেয়ে নাই বল্লা কথা বলেন না কেন আমার ভাষা কি বোঝা যায় না সাপে সাপে সং লাগে না একটা সাপের সং থাকে কতক্ষণ জানেন সাড়ে তিন ঘন্টা যদি বলেন বিশ্বাস করি না পুরোমাণ দেখে যান এরা কি দুই হাত হবে না হবে না ভাই তিন হাত বাদ দেন ভাই দুই হাত এরা যদি এক হাত পরিমাণ দাদা ইন্দুরের গর্তের ভিতরে ঢুকায় আর বাকিটা যদি বাইরে রাখি আর আপনাদের যদি চারজন দি এটা লেস দইরা কিন্তু মাথা বাইরে করতে পারবেন না এই সাপে খাইলো গাসটার ফুল ফুল বুঝেন না ফুল বুঝেন না একটা পুরুষ সাপে খাইয়ে আর একটা মেয়ে সাপের কাছে যায় দুইটা যা সাপেক্ষ পেঁচাইতে পেঁচাইতে খাড়ো হয় না সাপের সং থাকে হলো সাড়ে তিন ঘন্টা আর আমরা দেখতে শুনতে মোটা তাজা হ্যাং করেঙ্গা ট্যাং করেঙ্গা কাজের বেলা কিছু না দোকান খোলার আগে বেচাকিনা শেষ কথাটা মিঙ্গিতে বললাম পাললে গাছটা তুইলে খাইন ঘন পোরসাপ আছে পোর সাপে আছে পাললে বছরে তিনবার খাইন তো এটা দেখা না

গাছটার নামটা বলবো না গোপন রাখবো দুইজনে বললেন সবাই বলেন বলবো দেখেন তো গাছটা চিনেন কিনা আজকে টিটকারি করে হইলেও দেখেন তো চিনেন কিনা ওই যে গাছের পাতা তুলে হাতে দিলে লাল হয় দাঁড়িতে দিলে লাল হয় এটা কি গাছ বলেন মেহেদি গাছ আপনাদের এলাকায় নাই মিশা কথা কেন আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন দিলকা ভাই যে আপনারা মেহেদি গাছের শিকড় কেউ তুলে খাইছেন এলে বেয়াদবি মাফ করবেন খাইছেন কি হক আর ক্যানভাসারের বড়ি খাইছেন আর আমার মতন সাপুরি আর তাবিজ খাইছেন আর এখন সাপুরি দেখলে টিটকারি করেন টিটকারি করেন না বাপু মেহেদি গাছ নাই এখন আমারে গাছের লোকে বান্ধেন এখন প্রমাণ করেন মেহেন্দি গাছ কাটা লাগবে না বাপু মেহেন্দি গাছের গোড়ায় মাটি খুললে চিকন চিকন শিকড় পাওয়া যায় না যায় কিনা যায় বাপু আটাঙ্গুল আঙ্গুল কয় আঙ্গুল আট আঙ্গুল নিবেন ভালো করে ধুবেন রাত্রে খাওয়া দাওয়ার পর ভরা পেটে খালি একটা পান নিবেন চুন সুপারি জর্দা খর ছাড়া পানের সাথে পেঁচিয়ে বাপু পানটা গালে দিয়েন পানের পিচকারি ফেলে দেন না বা পানের পিচকারি ফেলে দেন না ভাই সেই দিন আর ফেলবেন না বাপু আপনার গোডাম ঘরে ঢুকাইন আর যদি ঢুকাইতে পারেন বেয়াদবি মাফ করবেন নারীর বুকে কারেন সিংহ পুরুষের অধিকারে চলবেন হিজরা পুরুষের কোনো দাম নাই হাসিস না ভাই হাদিসে দলিলে প্রমাণ আছে সিং ভাঙা গরু কুরবানি চলে আর ধন ভাঙ্গা পুরুষের ইবাদত বন্দিগিরি কাজে লাগে না তার পিছনে নামাজ পড়বেন আপনার নামাজ কবুল হবে না পাল্লা আটাঙ্গুল আঙ্গুল বছরে তিনবার তুই লেখা না মেন্দি গাছ পাওয়া যাবে না আপনাদের এলাকায় তাইলে হাতের বান ছাড়েন এবার রাসেল ভাইপার দেখেন আল্লাহ ভরসা হ্যাঁ বাবা এক দৌড়াদৌড়ি করিস না আব্বা আর সবার পায়ে এক কথা না আমি জোড়া হাত করতেছি আদেশ না অনুরোধ বাফু আমি কুড়িটা মাটিতে বসাইখানে এটা খুব ভদ্র সাপ আপনারা মোবাইলে দেখছেন আজকে বাস্তবে দেখেন তাহলে তো হাতের বানটা ছাড়েন তো আমি কুড়িটা মাটিতে বসিয়ে দি

ভাই বাস্তবে না দেখো তো মোবাইলে দেখছেন দেখেন নাই আছে ভাই কই আমি মারছি তালে মাটি তে ছাইরে ভাই একটা কথা কি আমি যতই বড় ডিয়ারিং সাপানি আর যতই বড় সাপানি আপনাদের কাছে ছোটই মনে হবে আর এরকম সাপ রাতের বেলা হাতের মধ্যে লাইট নাই সামনে পড়ে গেছে গা আর মাথার মধ্যে পাড়া তুলে দিছেন আর পাড়া তোলার পরে যদি বলেন সাপ আমি এই এলাকার চেয়ারম্যান আব্বা মানবে যদি বলেন ভাই দুইশো টাকা ঘুষ দিমু। চলবে আর যদি পরিচয় দিস বন্ধু যে আমি সাপুরি আর বাপ লাগি তাহলে দুই কামড় বেশি খাবি মানে পরিচয় দিছেন তোরাই তো দাঁত ভাঙা গ্রুপ দুই কামড় বেশি মারবে এই সাপে ভাই কোন ওস্তাদ চেনে না এই সাপে চিনে কি জানেন কয় আপনারা তাবিজ বান্ধেন আমরা কোনো তাবিজ বান না ভাই না না ভাই এটা রাসেল ভাই পান না এটা লাইটার চেয়ে কি দুই মুখ

আমার পার তলি থেকে মাথা পর্যন্ত চেক করেন কোনো তাবিজ পাবেন না আমার গলায় কোনো তাবিজ আছে ভাই আমার কোমরেও কোনো তাবিজ নাই আমাদের মাংস কেটে আমাদের শরীরে একটা গাছ ভরে দেয় গাছটার নাম বলে ফরশমণি পাললে গাছটা তুলে নিয়ে না বাড়িতে গড়িয়ে দেন এরকম বিষাক্ত সাপ বাড়িতে ঢুকবে না আর গরু দুধ chape খায় না খায় কিনা খায় গরুর গলায় বেঁধে দেন গরু দুধ chape খাবে না গাছটা আপনার সঙ্গে বাঁধা আছে এরকম সাপ এই ঘনা তুলিয়া দাঁড়িয়ে গেছে গা ওর মাথায় পারা পড়ে গেছে গারে ডাইরেক্ট এনে সিলবেন আর বাবার গায়ে একটা কামড় মারবে না পাললে গাছটা তুলে লেনা বাড়ি থেকে দেন গাছটার নাম বলে পরশ মুনি যেটা পবিত্র কুরআনের ভিতরে লেখা আছে তাহলে হাতের বাঁধ ছাড়েন দুইটা সাপ আমি মাটিতে ছাড়ি আল্লাহ ভরসা আপনি আপনার পিছনে বহুত মানুষ আছে তাহলে এবার একটা সাপ দেখেন চুদুর স্প্রিং ভাই আমি তো আগেই সাপের নাম সাপের বাপ মা রাখে না আমরাই রাখছি ভাই যা আপনাদের এখানে যে উপজেলা নাকি কই আছে না আমি আজকে সকাল বেলা কিন্তু ওই জায়গায় খেলা দেখাইছিলাম আপনারা অনেকেই মনেই দেখছেন আমারে আমি যখন খেলা দেখাইছি আমার খেলায় অনেক মানুষ হয়েছে। আমার ভাইয়ের মতলক মুরব বিয়ের যে সামনে হোটেল আছে না ওই হোটেলের বাবুっち আমারে প্রশ্ন করে কয় ভাই তুমি সাপ দেখাবা খেলা দেখিয়ে চليا যাবা একটা গাছের নাম কইলে মেন্দি গাছ আমার বাড়িতে আছে আমি তুই খাইতে পারমু ভাই কিন্তু ভাইরে তুই যে একটা গাছের কথা ভুললি পরশমনি আমি জানি আমার বাবার মুখে শুনছি оригинаলের বাইদাদের যে গাছটাকে গাছটা সঙ্গে থাকলে সাপে কামড়ায় না গাছটা বাড়িতে থাকলে বিষাক্ত সব বাড়িতে ওঠে না কেউ ক্ষতি করতে পারে না গরুর দুধ সাপে খায় না কয় ভাই তুমি আমার এক টুকরা গাছ দিবা কয় টেকা লিবা আমি চাই না দাম ভাই আমি চাই শুধু আমার নাম আমার জীবনে আপনাদের এই বাজারে আমি আসি নাই এই বাজারটাকে সপ্তাহে একবার লাগে না দুইবার একবারই তাহলে আগামী হাতে যদি দেখা হয় তাহলে ভালো মন্দ বলা যাবে না ইনশাল্লাহ আমার নামের লেগে আমি দশ থেকে পনেরো জন লোকের যদি এক টুকরা গাছ দিয়ে যাই আগামী হাতে আসলে ভালো মন্দ তো বলা যাবে ইনশাল্লাহ কিন্তু আমি ভাই মাংনা বলবো না মাংনা বলবো না মাংনা বললে ফোলা ফান চাবে ভাই আচারের কথা বলবেন সাপে কি মাছ খায় না খায় কি না খায় ভাই সাপে কি দুধ খায় না আমার সাপটারে আমি একটা মাছ কিনে খাওয়াবো একটা কাপ দুধ কিনে খাওয়াবো দেখেন তো কোনো ভাই কোনো বন্ধু কোনো আঙ্কেল আছেন আমার কথাটারে বুঝলেন আমার কথাটারে দাম দিলেন আমার সাপগুলোরে মাছ খাওয়ার জন্য না ভাই পঞ্চাশ একশো টাকা না পাঁচ টাকা আর পাঁচ টাকা কয় টাকা হয় কয় টাকা হয় ভাই এতগুলো লোকের ভিতরে ছয়জন লোক যে আমারে দশটা টাকা দান করবেন আমি গুমা সাপ বুকে নিয়ে কথা দিলাম মাথায় লিয়ে কথা দিলাম যে গাছটা আমার শরীরে ভরা আছে গাছটা আপনার আমি দিয়ে যাব গাছটা আপনার সঙ্গে বাধা আছে এরকম সাপ সামনে পড়ছে ওরে ডাইরেক্ট আইনা ছিটবেন ওর বাবার গায়ে জোর একটা কামড় মারবে না দশটা টাকা দেওয়ার মতন কোনো ব্যক্তি নাই